ये जो दो हज़ार मूवी साल भर में आती हैं, इनमें से नब्बे परसेंट फ्लॉप होती हैं और बॉक्स ऑफिस से अपना पैसा तक नहीं निकाल पाती हैं।
Welcome to Filmi Sonnet. ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রি দুনিয়ার সবথেকে বড় ফিল্ম ইন্ডাস্ট্রি। Bollywood, টলিউড, স্যান্ডালউড এই সব ইন্ডাস্ট্রি মিলিয়ে এক বছরে প্রায় দুই হাজার সিনেমা তৈরি হয়, যার মধ্যে অধিকাংশ সিনেমা বক্স অফিস থেকে বাজেটও তুলতে পারে না। কিন্তু তারপরেও সিনেমা বানানোর যে ট্রেন্ড সেটি কমছে না, বরং বেড়েই চলেছে। তাহলে অবশ্যই বোঝা যাচ্ছে বক্স অফিস ছাড়াও অন্যান্য রিকভারি সিস্টেম রয়েছে। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখব একটি সিনেমা কী কীভাবে আয় করে। Number eleven, movie clips.
আমাকে একটু রাস্তাটা পার করে দিন না, আমি চোখে দেখতে পাই না।
না, আপনি নিশ্চয়ই জোক করছেন।
সব সিনেমা সাধারণত ইউটিউব ও ফেসবুকে রিলিজ করা হয় না, তাই সিনেমার মেইন মেইন কমেডি, অ্যাকশন ও রোমান্টিক সিন ইউটিউব ও ফেসবুকে ছাড়া হয়। দেখা সিনেমাগুলির ফেভারিট সিনগুলি যখন সামনে আসে তখন সেটা আবারও দেখে সবাই, যার ফলে তাতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে ও অনেক টাকা আয় করে সেই cinema. Number ten, sponsorship. Normally প্রডিউসাররা তার সিনেমায় টাকা লাগান, তার পাশাপাশি বিভিন্ন fashion brand, smartphone company, car company, perfume ব্র্যান্ডদের মতো কোম্পানিগুলি সিনেমায় স্পন্সরশিপ করে এবং সেই টাকা সিনেমা বানানোর কাজে লাগে এবং সিনেমায় সেই কোম্পানির প্রোডাক্টগুলি দেখা যায়। যেমন জওয়ান সিনেমা শাহরুখ খানের হাতে ফোকো স্মার্টফোন। তাছাড়া সিনেমার গানের বিভিন্ন দৃশ্যে বোট, ওভন, স্পিকার দেখানো হয়, যার ফলে অনেক টাকা দেয় সেই কোম্পানিগুলি। Number nine, YouTube release. Box office ছাড়াও সিনেমা আয়ের আরেকটি মাধ্যম হলো ইউটিউব। বর্তমানে কিছু বছর ধরে ইউটিউবে সিনেমা রিলিজ করা শুরু হয়েছে। বিশেষ করে সাউথের সিনেমাগুলি ইউটিউবে হিন্দি ডাব করে রেগুলার রিলিজ করা হয়, যেগুলিতে দুশো থেকে তিনশো, চারশো, পাঁচশো মিলিয়ন অবধি ভিউজ আসে, যার ফলে ইউটিউব থেকে প্রচুর টাকা আসে। Number eight, music. যেমন একটা সিনেমায় চারটি গান রিলিজ করা হলো, সেই গানগুলি বড় অঙ্কের টাকা দিয়ে টিভি চ্যানেলগুলিতে বিক্রি করা হয়। একটি গান শুধু একটি চ্যানেলে নয়, অনেকগুলি চ্যানেলে বিক্রি করা হয়। বর্তমান সময়ে ইউটিউবে এক্সক্লুসিভ গান রিলিজ হয়। তাছাড়া অডিও প্ল্যাটফর্ম যেমন গানা, স্পটিফাই, এখানে অনেক টাকায় বিক্রি হয় সেই গানগুলি। পপুলার গানগুলি যখন রিমেক করা হয় তখনও প্রচুর টাকা দিয়ে রিমেক সাইজ বিক্রি করা হয়। Number seven, T V rights.
দশ টাকার ক্যাবলা নয়, দশ হাজার কোটি টাকার পেটলা হতে এসেছে।
Television চ্যানেলগুলি সিনেমার স্যাটেলাইট রাইটস কিনে নেয়, যাতে সেই সিনেমাটি তারা এক্সক্লুসিভ তাদের চ্যানেলে ওয়ার্ল্ড টেলিভিশন প্রিমিয়ার করতে পারে। অনেক সময় দেখা যায় যে কোনো সিনেমা সব সময় শুধু একটা চ্যানেলে দেখানো হয়, আবার এমনটাও দেখা যায় যে সোনিতে যে সিনেমা দেখানো হচ্ছে সেই চুক্তি রিনিউ করে তা জি বা অন্য চ্যানেলগুলিতে বিক্রি করা হয়। আবারও কোনো কোনো সিনেমা লাইফ টাইমের জন্য বেশি টাকার বিনিময়ে টিভিতে বিক্রি করা হয়, যার ফলে পুরনো সিনেমাগুলি নতুনভাবে আয় করে। Number six, international release.
একটি সিনেমা আমাদের দেশে বানিয়ে আমাদের দেশে রিলিজ করা হয়, কিন্তু বড় বড় সিনেমাগুলি ইন্ডিয়ার বাইরেও রিলিজ করা হয়। যেমন আমির খানের দঙ্গল সিনেমাটি আমাদের দেশে প্রায় তিনশো সাতাশি কোটি টাকা আয় করে, কিন্তু সিনেমাটি যখন চীনে রিলিজ করা হয় সেখান থেকে বারোশো কোটি টাকা আয় করে।
और वो चीज जो पहलवानी से इनका ध्यान हटावेगी मैं उसने हटा दूंगा।
এর বাইরেও ট্রিপল আর, দিলওয়ালে, বাহুবলী সিনেমাগুলি বিদেশ থেকে অনেক বেশি আয় করেছিল। Number five, merchandising. এর মাধ্যমে সিনেমা বিভিন্ন উপায়ে আয় করতে পারে। এটি সাধারণত জনপ্রিয় সিনেমাগুলির ক্ষেত্রে করা হয়। যে স্টারদের বড় ফ্যান বেস থাকে তার জন্য নায়কদের চরিত্র, logo, T shirt, mug, poster ব্যাগে লাগিয়ে কিছু লিমিটেড এডিশন প্রোডাক্ট তৈরি করা হয়, যেখানে বেশি দামে প্রোডাক্টগুলি তাদের ফ্যানেদের কাছে বিক্রি করা হয়। নাম্বার ফোর, ডাবিং করে রিলিজ করা। বর্তমান সময়ে আমরা যে কোনো ইন্ডাস্ট্রির সিনেমা নিজের ভাষায় দেখতে পারি বা রিজিওনাল ইন্ডাস্ট্রির ভালো সিনেমাগুলো হিন্দিতে ডাবিং করে রিলিজ করা হয়, যেখানে পুরনো সিনেমাটিও বিক্রি করে আয় করছে প্রযোজকরা। Number three, remake rights. সিনেমার রিমেক রাইটস হচ্ছে সবচেয়ে এক্সপেন্সিভ অর্থাৎ দামি রাইটস। অনেক বাংলা সিনেমা আমরা দেখেছি যেগুলি পরবর্তী সময়ে দেখা গিয়েছে যে বিভিন্ন সাউথ ইন্ডিয়ান সিনেমাগুলির সাথে মিলে যাচ্ছে। আসলে তারা সেই অরিজিনাল সিনেমাটির রাইটস কিনে রিমেক করেছিল। ইন্ডিয়াতে প্রচুর এইভাবে এক ইন্ডাস্ট্রি সিনেমা অন্য ইন্ডাস্ট্রি রিমেক করে থাকে, যার ফলে একটি সিনেমার দু থেকে তিনটি ভাষায় রিমেক রাইটস বিক্রি করে অনেক টাকা আয় করে প্রযোজকরা। Number two, O T T rights. Box office ছাড়াও সিনেমা আয়ের আরেকটি মাধ্যম হলো ওটিটিতে সিনেমা বিক্রি করা। সিনেমা বক্স অফিসে চলার পর নেটফ্লিক্স, অ্যামাজনদের মতো ওটিটি প্ল্যাটফর্মগুলিতে ডিজিটাল রাইট বিক্রি করা হয়। বড় প্রোডাকশন হাউসের সিনেমা ও বড় হিরোদের সিনেমা ওটিটি প্ল্যাটফর্মগুলি রিলিজের আগেই কিনে নেয় অনেক বেশি দামে। কোন সিনেমা কত দামে বিক্রি হবে সেটা নির্ভর করে অবশ্য আবার বক্স অফিস রিপোর্টের ওপর। আবার একটি সিনেমা দুটি ওটিটিতেও বিক্রি করা হয়ে থাকে। Number one, box office. Cinema বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে বক্স অফিস, যেখানে সরাসরি টিকিট বিক্রি করে নগদ টাকা আয় করা হয়। সিনেমার টিকিটের দাম নির্ভর করে সিনেমার জনপ্রিয়তা, প্রদর্শনের সময় ও সিনেমা হলটির উপর। যেমন সিঙ্গেল স্ক্রিন থেকে মাল্টিপ্লেক্সের টিকিটের দাম অনেক বেশি হয়। তাছাড়া টু ডি, থ্রি ডি, আইম্যাক্সে দেখানো হলে প্রতিটি ফরম্যাটের আলাদা টিকিট মূল্য থাকে। হলে সিনেমাটি যতদিন চলবে সিনেমা তত আয় করবে। এটি সিনেমার main income source.
A few moments later.
এই এতগুলো মাধ্যমে একটি সিনেমা কোটি কোটি টাকা আয় করে।
এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।
সমস্ত লেটেস্ট আপডেটসের জন্য চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল।